Welcome guys, I hope you guys are doing absolutely fine. আজকে ভাবছিলাম, আজকে ফুটবল নিয়ে তো আমরা রোজই আড্ডা মারি, তো ভাবছিলাম যে কালকে ভিডিওতে, লাস্ট ভিডিওটায় সব নেগেটিভ নেগেটিভ, ইন্ডিয়া ফুটবল কোন দিকে কিছু বোঝা যাচ্ছে না, সব নেগেটিভ দিক দিয়ে আলোচনা হচ্ছিলো। তো আমি ভাবলাম যে ফুটবল নিয়ে একটু পরামর্শ করার জন্য কার সঙ্গে কথা বলা যায়। তো প্রথমে যার নাম মাথায় এলো সে হলো আমাদের মোহনবাগানের সদ্য প্রাক্তন কোচ শঙ্করদা। শঙ্করদার ফুটবল মস্তিষ্কের কথা এখন সবাই জানে, সন্দেহাতীত। ডামাডোলের বাজারে যখন মোহনবাগান ক্লাবে ভীষণ ডামাডোল চলছে, তখন একদম শেষ মুহূর্তে দল সাজিয়ে বাজেটের মধ্যে সেরকম কোনো প্রি সিজন করা যায়নি, সমস্ত বড় প্লেয়ার, মাঝারি প্লেয়ার সবাইকে সংঘবদ্ধ করে কলকাতা লিগে খেলা এবং কলকাতা লিগ জেতা। দেরি না করে বেরিয়ে পড়লাম, চলো let's go. বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বাইরে ওয়েদার খুব খারাপ, তাও আগে থেকে বলে দিয়েছিলাম আসবো, তাই যাচ্ছি। তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আজকে আমাদের সঙ্গে একজন স্পেশাল গেস্ট আছেন। কে সেই স্পেশাল গেস্ট? তোমরা তো থাম্বনেইলে দেখেই নিয়েছো, সব টাইটেল দেখে নিয়েছো। চলো আর সময় নষ্ট না করে সোজা চলে যাই তার কাছে। হে হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে নতুন এপিসোড আর নতুন এপিসোডে নতুন চমক, শঙ্করদা আমাদের সাথে। শঙ্করদা, তোমার কাছে কোশ্চেন করে নেবো। ফার্স্টে এখন কেমন আছো?
ভালো আছি, রেস্টেই আছি। পরিবার, অফিস, এর মধ্যে দিয়েও কিছু লেখালেখির কাজ চলছে। ভালো আছি।
আচ্ছা, কিছু পার্সোনাল কোশ্চেন করিনি, পার্সোনাল মানে খুব পার্সোনাল নয়। ছোটবেলা কোথায় কেটেছে? বরানগর?
না, আগে আমরা গ্রে স্ট্রিটে থাকতাম, তারপরে আমরা বরানগরে আসি। সেটা অবশ্যই ছোটোবেলায়, তারপরেই বরানগর থেকে এখন কন্টিনিউ চলছে।
তো খেলাধুলা শুরু বরানগর থেকেই?
নিশ্চয়ই, বরানগরে যুব জাগরণ ক্লাব, আমাদের কোচ নান্টুদা এখনও আছেন, এখনও উনি প্র্যাকটিস করেন। তো ওনার হাতেই আমাদের আজ যাবতীয় যা কিছু নান্টুদার।
তো বাড়িতে কি কেউ আগে ফুটবল খেলতেন নাকি, বা মানে ফুটবল পাড়া থেকে খেলে খেলেই আপনার মানে ইন্সপিরেশনটা কোথা থেকে?
অবশ্যই বাড়িতে, কারণ দাদা ফুটবল প্লেয়ার ছিলেন, ও ইস্টবেঙ্গলে খেলেওছেন, ইস্টার্ন রেলে চাকরি করেন, ইস্টার্ন রেলে খেলে। ওর মানে মাঠে যাওয়া থেকে আমাদের জাগে এবং পাড়াতে সেইভাবে খেলা শুরু হয়।
এবার সবাই জানে মোটামুটি, মানে আপনার সময় আপনি হচ্ছেন একজন, এরকমভাবে বলা যায় যে টিএফ এর একজন ফল। তো টিএফএ নিয়ে কিছু বলুন, মানে ওখানে আপনার কোচ কিভাবে গেলেন আর আপনার সঙ্গে কি প্লেয়াররা ছিলেন সেই নিয়ে কিছু বলুন।
TFA আমার, যদি আমি আমার খেলোয়াড় জীবনের সবচেয়ে বিশ্লেষণ করি, TFA হচ্ছে আমার একদম গোল্ডেন, মানে গোল্ডেন টাইম বলতে হয়। আমি জীবনে ভুলবো না, এবং এখনও যদি বলে আমায় চলে যেতে, আমি চলে যাব, সব কিছু ছেড়ে ফেলে। অনেকটা ওই আমরা কলেজ লাইফ বলি না, কলেজ লাইফটা ছেড়ে গেলে যেরকম যেরকম হয়, ঠিক যাওয়াটা। রঞ্জন চৌধুরী, যিনি এখন বর্তমানে ইস্টবেঙ্গলের ইউথের কোচ আছেন, উনি আমাকে সিলেকশান করেন, দিয়ে আমাকে ওখানে নিয়ে যান। আবার ওখানেও ট্রায়াল হয়, পিকে স্যার এবং হাবিব স্যার দেখেন এবং সঙ্গে সঙ্গেই আমায় পছন্দ করে। আমার যে ব্যাচটা আমরা একসাথে 96-এ মোহনবাগানে এলাম, দীপেন্দু, কল্যাণ, অনিত, রেনেডি, তো আমাদের বন্ডিংটা এখনও যথেষ্ট ভালো, প্রতিদিনই কথা হয়। তো এইটা হচ্ছে আমার TFA total একটা ঘটনা।
তো TFA আপনার মানে জীবনের একটা গোল্ডেন এরা হিসেবে পরিচয় করা আছে। আচ্ছা, ফার্স্ট ব্রেক তো মোহনবাগান, ওখানে আপনাকে খুব সম্ভবত হাবিব স্যার নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, আমার এয়ার ইন্ডিয়া চাকরি হয়ে গেছিলো, তো হাবিব স্যার বললো আমি তো TFA ছেড়ে মোহনবাগানে কোচ হচ্ছি।
আচ্ছা, তারপরে মানে ওই এপিসোডটা আমি মোটামুটি ফিরতে চাই না, মানে একটা অ্যাক্সিডেন্টই হয়ে গেল চিমার সঙ্গে সংঘর্ষে আপনার খেলাটা ওইখানে বন্ধ হয়ে গেল প্রায় বলতে গেলে। তো ওই অভিজ্ঞতাটা একটু অল্প হলেও বলুন, ওই জায়গাটা যেতে চাই না আমরা।
না, আমার এখন আর সেই গায়ে কাটা দেয় না, আগে বললে গায়ে কাটা দিত, কারণ বয়সটাও বেড়েছে, অভিজ্ঞতা বেড়েছে। অভিজ্ঞতার সাথে সাথে এটা বুঝতে পেরেছি যে খেলায় আমি নেমেছি, যে ফুটবল খেলাটা যখন খেলতাম এখানে ইনজুরি হবে, কিন্তু ভাবিনি কখনো এরকম একটা ইনজুরি হবে। চিমাকে আমি কোনো দোষও দেবো না, কারণ ওই রকম একটা ম্যাচ আমরা জানি, ডার্বি, আপনারা সকলেই জানি পৃথিবীর ফোর্থ ডার্বি, আমাদের এই ডার্বিটা পৃথিবীতে ফোর্থ র্যাঙ্কিং এটাই করে, তার একটা কত আবেগ, তার উত্তেজনা, সেখানে আমাদের মাঝে মাঝে কিছু হয়ে যায় উত্তেজনার বশে। যেহেতু তার আগের ডার্বিটা আমরা 4-1 গোলে মোহনবাগানকে হারিয়েছিলাম, তাই এটা তো মোহনবাগান প্লেয়ারদের জ্বালা থাকে। সেখানে চিমা ভারতবর্ষ কত কাঁপিয়েছে, তো তারও একটা জ্বালা থাকে, সেই জ্বালা থেকেই এটা জ্বালা তার প্রতিফলন। তো যেটা আমার জীবনে একটা ভোরে অন্ধকার ডেকে আনে, এবং আমি তখন থেকেই বুঝতে পারি এবং আমাকে আরও বাস্তবে নামিয়ে আনে যে জীবনটা অত সহজ নয়, লড়াই করে বাঁচতে হবে।
খুব ভালো। কিন্তু সাধারণত এই ধরনের মানে ঘটনা ঘটলে লোকেরা ফুটবল থেকে একটু দূরে সরে যায়, অন্য কাজ কর্ম করে। তো কোচিনে চলে এলেন, কোচিনে আসার যথেষ্ট সফল, এখন আপনি কোচিনের স্টার। তো কোচিনে আসার ইন্সপিরেশন, মানে কোচিনে আসার কনসেপ্টটা কোত্থেকে এলেন? ইন্সপিরেশনের থেকেও কোচিনে আসার কনসেপ্টটা কোত্থেকে পেলেন যে কোচিং করাবো বা এই লেভেলে কোচিং করাবো, বা এখনও যেরকম এগিয়ে যাচ্ছেন, কোচিংটা কীভাবে শুরু?
না, আমি এটা ঠিক বাড়ি আর অফিসই করতাম। ইন the mean time আমি বিয়েও করি। আমার ওয়াইফ অত্যন্ত প্রচণ্ড ফুটবল ভালোবাসে।
ও এইসব খোঁজখবর রাখে, ও জানতে পারে কোচিংয়ে এলে লাইসেন্সিং করতে হবে। ও আমাকে ঠেললো, পুশ করলো যে তুমি সি লাইসেন্সটা করো, কোচ তোমায় হতে হবে না, কিন্তু লাইসেন্সটা করো। যা হয় বইয়ের ঠেলাতে তো সমস্ত পৃথিবীর সমস্ত বড়েরাই যায়, আমিও যাই গেছি এবং ভাগ্যক্রমে পাসও করে গেলাম। পাস করে মোহনবাগান স্কুলে আমি প্র্যাকটিস করাতে শুরু করে দিলাম। একটা যেন কোথাও একটা আগ্রহ জন্মালো, আবার সেই খেলা, মাঠ, পরিবেশ, আবার সেই মোহনবাগান। এবার চলে গেলাম বি করতে, বিও পাস করলাম। বি পাস করে আমি আইএফএ একাডেমিতে জব পেয়ে গেলাম। এ পাস করলাম, এ পাস করেই সুভাষদার ফোন। মানে একটা অদ্ভুত একটা ভাগ্য বলতে পারো, ঈশ্বরের আশীর্বাদ বা আমার ভালোবাসা বা বইয়ের ওই ঠেলাটা আজও মনে পড়ে। সেই জন্য ওকে সবসময় কৃতিত্ব দিই আমার এই কোচিংয়ে আসাটার।
মোহনবাগানে তো 14 থেকে 18 যথেষ্ট সফল আপনি। প্রথমে সঞ্জয় সেনের সহকারী কোচ, তারপরে ইন্ডিভিজুয়ালি কোচ। কলকাতা লিগে আপনি একার দায়িত্ব মোহনবাগানকে খেলিয়েছেন। তো আপনার কাছে I league আর কলকাতা লিগের মধ্যে, এই দুটোর মধ্যে আর ফেডারেশন কাপ, আপনার কাছে কোনটা সবচেয়ে মানে কোন স্মৃতিটা সবচেয়ে কাছের?
না, আমাকে তিনটেই তিন রকমভাবে খুব গুরুত্ব দেয়। এক, সহকারী হলেও কোচিংয়ের একটা পার্ট, টিমের একটা অংশ। সেখানে বহু বছর আমরা I league জিতিনি, মোহনবাগান জিতেছে। ওই রকম একটা মুহূর্ত, স্পন্সর চলে গেছে, ক্লাবের অভ্যন্তরীণ অবস্থা খারাপ, হাহাকার অবস্থা, তারপরে আবার ক্লাবে সবাই একত্রিত হওয়া, মিলিয়ে মিশিয়ে একটা কম্প্যাক্ট একটা ভাব ছিল যা তুলনা করা যাবে না। যখন এলাম এয়ারপোর্টে, রাস্তায় সমর্থকদের সেই আবেগ উচ্ছ্বাস, এ জীবনে ভোলার নয়। তারপরে পেলাম ফেড কাপ, সে বছরও আই লিগটা অল্পের জন্য মিস করলাম। ফেড কাপ আমাদের দেশের একটা অন্যতম একটা এক নম্বর টুর্নামেন্ট, I লিগের সমসাময়িক ধরো, ওটা খেয়ে জিতলেও এএফসি খেলা যায়। কলকাতা লিগে যেটা হয় এবং এবারে যেটা হলো, প্রত্যেকটা ম্যাচের যে দর্শকদের ভিড় এবং 8 বছরের যে না পাওয়ার একটা অনেকটা সেই আই লিগেরই মতো। এবং এখানে আমি আবার পূর্ণ দায়িত্বে, এখানেও সেই ক্লাবের অভ্যন্তরীণ পলিটিক্যাল অবস্থা, ইলেকশান ভাব, অন্য গ্রুপ নিচে অন্য গ্রুপ হয়নি, নানা রকম চারদিকের বাহ্যিক অবস্থা খারাপ, এইটাও একটা আমার কাছে আমার জীবনের এবং আমি যে কোচিংয়ে পা নিজে করতে পারি, দাঁড়াতে পারি, তার একটা বিরাট বড় স্ট্যান্ড আমাকে উপহার দিয়েছে এই কলকাতা লিগটা।
তো ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে লাইসেন্সিংয়ের কাজ আরও মানে এগিয়ে নিয়ে যাচ্ছেন, প্রো লাইসেন্স করবেন না কি করবেন?
হ্যাঁ, প্রো লাইসেন্স তো করার খুবই ইচ্ছে।
এটা একটা ঠিক। তো এটা নিয়ে খোঁজখবর চালাচ্ছি, যখন হবে এই প্রো লাইসেন্সটা করতে হবে।
এবার একটু অন্যদিকে চলে আসি, একটু রাজনীতি করবেন ভবিষ্যতে?
না, সে ইচ্ছে নেই।
সিনেমা দেখেন?
প্রচণ্ড।
আমি অন্যান্য ইন্টারভিউতে আমরা দেখেছি যে আপনার অমিতাভ বচ্চন আপনার অন্যতম একজন প্রিয় অ্যাক্টর। আর আর কোন এখনকার কোন মুভি ভালো লাগে আপনার?
না, যে মুভিটা যেটা আমাকে এখন টানছে, আগামী কালকে বা পরশু যাব, ভবিষ্যতের ভূত। আগে দেখে নিই বইটা কীরকম মানে হয়েছে, তার রেটিং কী, সেই অনুযায়ী সেই বইটা দেখতে যাই। আর অমিতাভের বা উত্তম, এখন তো উত্তম কুমার আর নেই, এদের রেটিংয়ের কোনো ধার ধারি না। এই বদলা সেদিন গেছিলাম দেখতে, আমি আর ওয়াইফ, বেশ ভালো লাগলো।
আর ভবিষ্যতের ভূত আগামী দিনে দেখতে যাচ্ছি।
হ্যাঁ, কাল বা পরশু যাব।
ঠিক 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 আছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে ফিরে আসবো নেক্সট দিন। এটা ফার্স্ট পার্ট ছিল, আমরা জেনে নিলাম তার জীবনের কিছু টুকরো স্মৃতি। পরবর্তী পার্টে আমরা আলোচনা করব ভারতীয় ফুটবল সম্পর্কে, তোমরা চোখ রাখো। আজকে আসলে এতই আড্ডার ছলে হয়েছে, এতই মানে তোমাদের সঙ্গে যেভাবে কথা বলি, আমি তো প্রফেশনাল জার্নালিস্ট নই, তোমাদের সঙ্গে যেভাবে কথা বলি সেভাবে শুরু করে দিয়েছিলাম। Welcome করতেই ভুলে গেছি। শঙ্করদা কিছু মনে করেনি, তোমরাও কিছু মনে করো না যে আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি যে আমি welcome করতেই ভুলে গেছি চ্যানেলে ওনাকে, এতই এক্সাইটমেন্ট ছিল। আর সবচেয়ে বড় কথা এক্সাইটমেন্টের থেকেও বেশি যেটা ছিল সেটা হচ্ছে শঙ্করদা এত ইজি করে দিয়েছে, মানে এতই আমরা আলাদা লেভেল, আমরা যত বেশি কথা অফ the camera বলেছি অন ক্যামেরা তত কথা বলিনি। তো তাই যখন হঠাৎ করে ক্যামেরা শুরু করি তার অনুমতি নিয়ে, তারপরে আর তাকে আলাদা করে welcome করা হয়নি। প্রফেশনাল নই তো, মাথা থেকে স্লিপ করে গেছে। যাই হোক, ক্ষমা ঘেন্না করে নিও তোমরা। আর সবচেয়ে বড় কথা, চোখ রেখো পরবর্তী এপিসোডের দিকে, ওখানে অনেক ভাইটাল জিনিস আলোচনা করা আছে। তো আজকের মতো টাটা। এপিসোডটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। এরকম আরও নতুন চমক নিয়ে আমরা তো হাজির থাকবোই। আজকের মতো টাটা।